Hello everyone, good morning সবাইকে। তো আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো সকালবেলার এই এলোমেলো বিছানা আমি দেখুন এক তুড়িতে কেমন করে তুলে নিলাম। তো যাই হোক, তারপর আমি সকালের সমস্ত কাজবাজ কমপ্লিট করে কিন্তু চলে যাব রান্নাঘরে। আর আজ না একটা ভিন্ন ধরনের মাছ আমি রান্না করব, আর সেটা হচ্ছে গিয়ে এই যে শিমুর মাছ। অনেকে এই মাছটাকে রিঠে মাছ বলে, আবার অনেকে কিন্তু শিমুর মাছও বলে। তো আমার বাপের বাড়ি শ্বশুর বাড়ি ওই দিকটা এই মাছটাকে রিঠে মাছ বলে, আর এই ডায়মন্ড হারবার এদিকে না এরা মানে সবাইকে এই মাছটাকে শিমুল মাছ বলে। তো আপনারা কে কী নামে এই মাছকে ডাকেন সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। তো দেখুন লবণ আর হলুদ মাখিয়ে মাছটাকে কিন্তু বেশ সুন্দর করে ম্যারিনেট করে নিচ্ছি। আর এই মাছটা না লাইফে এই যে আমি দ্বিতীয়বার খাচ্ছি। অনেক দিন আগে একবার খেয়েছিলাম, প্রায় পাঁচ থেকে ছ বছর মতন আগে, আর এই যে এবারে কিন্তু নিয়ে এসেছি। তো চলুন মাছটা কেমন করে রান্না করি আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এই মাছটা না একদম মাংসর মতন করেই রান্না করতে হয়, সেজন্য মশলাপাতিও সব কিছু সেই মাংসর মতনই নিয়েছি। মানে আদা, রসুন, গোটা জিরে, কাঁচা লঙ্কা, একটুখানি জল দিয়ে এই যে মিক্সিতে বেটে নিয়েছি। তো তারপর কড়াইতে এই যে অনেকটা সর্ষের তেল গরম করে এইবার কিন্তু মাছের টুকরোগুলো না দিয়ে দিচ্ছি। তো আগেই বলে রাখি, এই মাছের একটা ওপরে স্কিন থাকে, সেই স্কিনটা দেখে না এই মাছটা আমার অতটা খেতে ইচ্ছা করে না। সেই জন্য দোকান থেকে কিনে আনার সময় দোকানদার কাকুকে বলেছি যে উপরের স্কিনটা ফেলে দিতে, যাতে করে মানে দেখতে একটু ভালো লাগে। তো সেই মতন কাকু কিন্তু স্কিনটা ফেলে দিয়েছে, আর সেই কারণে না অনেকটা সুবিধা হয়েছে। শুনেছি এই মাছটা নাকি ভাজতে গেলে ভীষণ পরিমাণে ফুটতে থাকে। তো আমি যেহেতু স্কিনটা রাখিনি সেই জন্য কিন্তু মাছটা একটুও ফোটেনি। মানে স্কিন থাকলে চারিদিকে ফুটে ছিটিয়ে যেত, তো মানে স্কিন না থাকার কারণে যে তেল অংশটা সেটা বাদ হয়ে গেছে, আর সেই জন্য কিন্তু ফোটেনি। তো তারপরে এই মাছটা যেহেতু মাংসর মতন করে রান্না করব সেই জন্য একটু আলুও দিয়ে দিলাম। তো আপনারা চাইলে কিন্তু আলুটা বাদ দিয়ে দিতে পারেন। তো আলুটাকে বেশ লাল লাল করে ভেজে আমি তুলে নিয়েছি, আর মানে তুলে নিইনি, তুলছি। আর এদিকে দেখুন মাছগুলো না ভেজে আমি রেখে দিয়েছি। তো আলুগুলো না এবার দেখুন বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। তো আলুগুলো তুলে ওই তেলের ভেতরেই আমি ফোড়নে দিয়ে দিলাম একটুখানি গোটা জিরে, আর এবারে দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। তো একটুখানি লবণ দিয়ে পেঁয়াজটাকে কিন্তু বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। তো এই মাছটা না মানে যখন কাঁচা ছিল তখন কিন্তু ভীষণই নরম ছিল। আমি ভাবছিলাম যে ভাজতে গেলে কেননা একদম ভেঙে গেল আর কড়াইয়ের সঙ্গে পুরো আটকে গেল। তা দেখলাম না, কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গেই না মাছটা একদম শক্ত হয়ে গেছে। আপনারা দেখতেই তো পেলেন যে কড়ার থেকে যখন মাছটা তুলছিলাম তখন কিন্তু মাছটা ভীষণই শক্ত হয়ে গেছিলো, মানে ভাঙার কোনো চান্সই নেই। তো তারপর একটুখানি মানে পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম একটা কেটে রাখা টমেটো, আর তারপর কিন্তু সেই বাটা মশলাটা আমি দিয়ে দিয়েছি। তো বাটা মশলা দেওয়ার পর কিছু গুঁড়ো মশলাও দিলাম, যেমন এক চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, আর দিয়েছি এক চামচ ধনে গুঁড়ো। সমস্ত মশলা মোটামুটি দেওয়া এখানে আমার কমপ্লিট হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে দিয়ে এই মশলাটা কিন্তু বেশ সুন্দর করে কষিয়ে নিতে হবে, মানে যেমনটা আমরা মাংসের মশলা কষিয়ে নিই সেরকম করেই কিন্তু কষিয়ে নিতে হবে। তো এখানে দেখুন আমি কিছুটা আলু মানে ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি, যাতে করে আলুটা বেশ সুন্দর সিদ্ধ হয়ে যায় আর একই সঙ্গে মশলাটাও কষানো হয়ে যায়। তো এইভাবে আপনারা চাইলে দিতে পারেন, আর না চাইলে কিন্তু পরেও দিতে পারেন। যাই হোক, এবার ঢাকা দিয়ে দিয়ে এই মশলা আর আলুটাকে কিন্তু বেশ সুন্দর করে কষিয়ে নেব, যাতে করে এই যে এরকম একটা শুকনো শুকনো ভাব হয়ে যায়। তো এখানে আমার মাংস আলু সব কিছু, মানে মাংস না সরি, এখানে আমার মশলা আলু সব কিছু বেশ সুন্দর কষানো হয়ে যেতে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। তো জল দিয়ে এবারে কিন্তু কিছুটা সময় খুব সুন্দর করে ফুটিয়ে নিতে হবে, মানে ঝোলে খুব সুন্দর জাল ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো আমি যেহেতু গরম জল দিয়েছিলাম সেই জন্য দেখুন ঝটপট করেই কিন্তু ঝোলে আমার জাল উঠে গেছে। আর তারপর কিন্তু এই যে ভেজে রাখা মাছগুলো না দিয়ে দিয়েছি। তো ভাজার পরে না মাছটা যে এত শক্ত হয়ে গেছে, মানে কি আর বলবো, মনে হচ্ছে যে মাছের ভিতরে কোনো ঝোলের মানে ঝোলের কোনো স্বাদ ঢুকবেই না, কিন্তু না, দেখলাম যে ভালোই ঢুকে গেছে। তো তারপর ঢাকা দিয়ে কিছুটা সময় রান্না করে নিয়েছি। আর এখানে দেখুন একদম টকবক করে ফুটছে আর কালারটা কিন্তু বেশ সুন্দর এসেছে। আর এখানে যেহেতু আলু মাছ বেশ সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে সেই জন্য আমি কিন্তু আর ঢাকছি না, কিছুটা সময় ফুটিয়ে নিলেই এটা কিন্তু রেডি হয়ে যাবে। তো ঝোলটা অবশ্যই আপনারা নিজেদের পছন্দ মতন বেশি অথবা কম রাখতে পারেন। তা আমি যেহেতু ভাত দিয়ে খাবো সেই জন্য মানে মাছের তরকারি তো ভাত দিয়েই খেতে হয়। তো যাই হোক, আমি কিন্তু এইটুকুনা ঝোলই রেখেছি। এরপর নামানোর আগে একটুখানি গরম মশলা গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। আর তারপরে এই যে এখানে দেখুন নামিয়ে নিয়েছি। দেখে মনে হচ্ছে না যে মাংস রান্না করে রেখেছি, আর খেতেও কিন্তু একদম মাংসর মতনই লাগে। তো যাই হোক, রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো তারপরে যে শিনুকে মানে স্নান করিয়ে রেডি করে দিয়েছি, খাইয়ে দাইয়ে, এবার শিনু যাচ্ছে স্কুলের দিকে। মানে স্কুলে আপনাদের দাদাভাই ওকে গিয়ে দিয়ে আসবে। আর বরাবরের মতো শিনু সবাইকে প্রণাম করে তারপর কিন্তু স্কুলের জন্য বেরিয়ে গেল। তো এরপর আপনাদের দাদাভাই তো অফিসে যাবে।
তো বন্ধুরা, এখন আমি এই যে স্নান করে একটু বসে রয়েছি, এখনই শিনুকে আবার আনতে যাব, তো আবার রেডি হতে হবে। আর আজকে তো বৃহস্পতিবার, তো ঘরে আমি পুজো করেছি, মানে ঘরে তো পুজো আমি প্রতিদিনই করি, কিন্তু আজ যেহেতু বৃহস্পতিবার তাই পাঁচালি পরে মা লক্ষ্মী ঠাকুরের ঘর চেঞ্জ করে নতুন ঘর পেতে পুজো করেছি। তো পুজো টুজো হয়ে গেছে, তো এই একটু বসে রয়েছি, চুলটা পুরো ভেজা, তাই একটু শোকাচ্ছি বসে বসে। তো আবার এখন যাব শিনুকে আনতে স্কুল থেকে, তো আবার রেডি হতে হবে। সারাদিন এত রেডি হতে না আমার একদম ভালো লাগে না। এই সকালে রেডি হও, আবার দুপুরে রেডি হও, আবার বিকালে শিনুকে নিয়ে টিউশন যাব, তখন রেডি হও, কিন্তু কি করার, যেতেই তো হবে না। তো পরে আবার দেখা হচ্ছে, টাটা। একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে কি এই কানের দুলটা। তো এই কানের দুলটা কেমন হয়েছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো এটা হচ্ছে কি আমার মেয়ের কানের দুল, কিন্তু এতটা বড় আর ওর তো এখনো কান ফোটানো হয়নি, তাই আমিই পরেছি। তো এটা অনেক দিন আগে আমার শাশুড়ি মা আমার মেয়েকে গিফট করেছিল, প্রায় চার বছর হয়ে গেছে। তো চার বছর ধরে কানেরটা ঘরেই পড়েছিল, তাই আমি ভাবলাম আজকে যে না একটু পরে দেখি কেমন লাগে। তা অনেকটা বড়, আমার আবার এত বড় কানের পছন্দ হয় না। যাই হোক, আমি খুলেই রাখবো। আমার ছোট ছোট কানেরই ভালো লাগে। আর আমার মেয়ে যখন বড় মানে বড় হয়ে কান ফুটিয়ে দেবো, তখন কিন্তু এই যে ওপরে যে কানেরটা দেখতে পাচ্ছেন, এরকম কানেরই ওকে বানিয়ে দেবো। কিন্তু এইটাও জানি না কবে পরবে, ওর যখন ইচ্ছা হবে তখন পরবে। যাই হোক, কানেরটা ভালোই, কিন্তু মানে আমি এতটা বড় কানের খুব একটা পরি না আর কি। তো দেখি দু একদিন পরে থাকি, তারপর খুলে রাখবো। এতদিন ঘরেই ছিল, প্রায় চার বছর, মানে চার বছর হয়ে গেছে।
তো চলুন তাহলে, ঠিক আছে, পরে আবার দেখা হবে। তো বন্ধুরা এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি শিনুকে আনতে যাওয়ার জন্য। প্রতিদিনই যাচ্ছি আর প্রতিদিনই ভিডিও করে আপনাদের দেখাচ্ছি। তো যাই হোক, এই যে রেডি হয়ে গেছে একটু হালকা করে। তো এখন যাচ্ছি ওকে আনতে। আপনাদের দাদাভাই তো ওকে দিয়ে এসেছিলো, তো এখন আমি গিয়ে ওকে নিয়ে আসি। তো চলুন ঘুরে আসি আগে।
তো স্কুলে এসে দেখি স্কুল তো ছুটি হয়ে গেছে, তা ম্যাম ওকে হাতে ধরিয়ে দিল। আর তারপর কিন্তু এবার আমরা চলে যাচ্ছি বাড়িতে। তো বাড়িতে যে চলে এসেছি, এসে যে ব্যাগপত্র খুলে নিচ্ছে, আর শিনু কিন্তু একটু আনন্দে লাফাচ্ছে, কারণ স্কুলে বেশ মজা হয়েছে।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। তো খাওয়া দাওয়া করে যে এখন একটু রেস্ট করছি। ওই যে আগেই বলেছিলাম খাওয়া দাওয়ার পরে নাকি ঘুমোতে হয় না, তো যাই হোক একটু এই যে বসেছিলাম। তো এখন শুয়ে পড়বো, কারণ মানে বিকালে আবার শিনুর টিউশন রয়েছে, তো সেখানে তো যেতে হবে। তো এখন ওকে ওই জন্য ঝটপট করে একটু ঘুম পাড়িয়ে দেবো। তো আপনাদের দাদা ভাই সবে এসে একটু ঘুরে গেল, মানে অফিস অফিসেই ছিল, সেখান থেকে এসে কিন্তু একটু ঘুরে গেল। তো এখন আমরা একটু শুয়ে পড়বো। আমি ঘুমাবো না, ওকে ঘুম পাড়াবো। তো ও ঘুমোলে না আমি ভিডিও এডিটিংয়ের কিছু কাজ টাজ করি, সেই জন্য মানে আমার আর ঘুম হয় না। যাই হোক ওকে আমি ঘুম পাড়িয়ে দেবো। তো চলুন তাহলে বিকালে আবার দেখা হচ্ছে ওকে প্রাইভেটে নিয়ে যাওয়ার সময়। আর আমার না প্রতিদিন এই একই রুটিন, একই রুটিনে কাজ করা, জানি আপনাদের দেখতে হয়তো বিরক্ত লাগতে পারে যে একই রকম, তো একই রকমেরই কাজ কি করব বলুন, প্রতিদিন একই কাজ, তো ভিডিও ওই জন্য একই রকম হয়ে যায়। তো যাই হোক পরে আবার দেখা হচ্ছে।
তো ঘুম থেকে টেনে তুলে তারপর কিন্তু এই যে রেডি করে দিয়েছি, কারণ এখন ওকে নিয়ে যাবো আমি টিউশন। আর মুখটা দেখেছেন একটু হাসি হাসি, কারণ ব্যাগে রয়েছে চকলেট, আর সেটা কিন্তু এখন খাবে, সেই জন্য মুখটা কিন্তু অনেকটা হাসি হাসি রয়েছে।
তো আজকে না আপনাদের দাদাভাইকে ফোন করিনি আসার জন্য, তো ভুলে গেছে। সবে ফোন করলাম, বলছে আমি ভুলে গেছি, তাড়াতাড়ি করে আসছি আমি। তো দেখুন সন্ধ্যা তো প্রায় হয়ে এসছে, এই যে বাইরে একটু ঘুরে বেড়াচ্ছি, ঘুরে বেড়াচ্ছি কি বাইরে অপেক্ষা করছি। আর শিনু না যে দীঘা থেকে এই লাইটটা কিনে নিয়ে এসেছিলো, সেটা নিয়ে এত দুষ্টুমি করে, এখন ওটা প্রাইভেটে নিয়ে যাচ্ছে আরাধ্যাকে দেখানোর জন্য। তো এই দেখুন ছোটবেলায় আমাদেরও ছিল এরকম লাইট, দেখুন। তো বাইরে অন্ধকার, যাই লাইটটা একটু জ্বালিয়ে দিই, আমি তো লাইটই জ্বালাইনি।
আমি লাইট জ্বালিয়ে দিই।
না এতটা উঁচু তুমি পারবে না। তো এটা হচ্ছে বাইরের লাইট। তো আমরা যেহেতু এখানে কোয়ার্টারে থাকি, তো শুধু আমরা থাকি না, এখানে আরো অনেক লোক থাকে, ঠিক আছে। তো ঠিক আছে চলুন পরে আবার দেখা হচ্ছে।
তো ম্যামেদের বাড়িতে এসে না একটু সময় বসেছিলাম, তারপরে যে আরাধ্যা এখন এসেছে। তো আরাধ্যা না আসা পর্যন্ত না ও আমাকে নিচে নামতে দেয় না, কারণ ওর কাছে বসে থাকতে হয়। আর আরাধ্যা আসলে তারপরে গিয়ে আমরা নিচে যাই। তো ওদের মানে পড়াশোনা করছিল, আর মানে প্রাইভেটে যে ছুটি হয়ে গেছে, আর এবার আমরা যাব বাড়ির দিকে। তা দেখুন দুজনে এত চিৎকার করে না, ওখানে সবাই জানতে পারে যে ওদের টিউশন ছুটি হয়ে গেছে। তো তারপর এবার আমরা যাচ্ছি রাস্তার দিকে, কারণ আপনাদের দাদাভাইকে ফোন করেছি, ও এসে আমাদের নিয়ে যাবে। তাই এই যে রাস্তার ওখানে দাঁড়িয়ে একটু অপেক্ষা করছিলাম। তা চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তা ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।